টি-টোয়েন্টিতে টানা দুই সিরিজ হারল বাংলাদেশ। আইসিসির সহযোগী দেশ সংযুক্ত আরব আমিরাতের কাছে দুই এক ব্যবধানে হারের পর এবার পাকিস্তান সফরের প্রথম দুই ম্যাচেই হেরেছে লাল সবুজের দল। টাইগারদের সামনে এবার হোয়াইটওয়াশ হওয়ার শঙ্কা। প্রতিপক্ষ যে দলই হোক না কেন, মাঠে নেমে নিজেদের প্ল্যান ঠিকঠাক বাস্তবায়ন করতে পারছে না বাংলাদেশ। উল্টো সব ম্যাচেই দেখা মিলছে অসংখ্য ভুলের। গতকালের ম্যাচেও এর ব্যতিক্রম নয়। অসংখ্য ভুলের মাঝে একটি নিয়ে আলোচনা হয়েছে সবচেয়ে বেশি, সেটি হলো ব্যাটিং করার সময় দৌড়ে রান নিতে গিয়ে তাওহিদ হৃদয়ের সঙ্গে লিটনের ভুল বোঝাবুঝি। এ নিয়ে খেলা চলার সময় ধারাভাষ্যে থাকা রমিজ রাজা বলেছিলেন, লিটন তো রেগেমেগেই আগুন। ম্যাচ নিয়ে পরের নিজের ইউটিউব চ্যানেলেও কথা বলেছেন রাজা। তিনি বলেন, হৃদয়ের একটা কনফিউশনের পর লিটন যেভাবে হিট করল, আমার মনে হচ্ছিল লিটনের ভেতর অনেক হতাশা ছিল। আর যে হতাশ থাকবে সে আউট হয়েই যাবে। তাকে বুঝতে হবে আপনার সতীর্থ ভুল করবে, কিন্তু আপনার মেজাজ নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনাকে মানসিকভাবে শক্তিশালী হতে হবে। বাংলাদেশ প্রতি ম্যাচেই ভুল করছে জানিয়ে তিনি আরও বলেন, বাংলাদেশ দল প্রায় সবসময় এমন, প্রথম ম্যাচে ভুল করে, তারপর দ্বিতীয় ম্যাচে আরও বেশি ভুল করে এবং তৃতীয় ম্যাচে নতুন নতুন ভুল করে। তাদের ভুল করা যেন রুটিন হয়ে গেছে।